Hello viewers, Nonod Boudir Songsar আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি শৈল মাছের ডালাই দেখাবো। এখানে শীতকাল, বিভিন্ন রকমের সবজি বের হয়েছে। এখানে আমি এই ডালাইয়ের জন্য বেগুন, সিম, কফি, আলু নিয়েছি, পরিমাণ মতো নিয়ে নিয়েছি। আর একটা বড় শৈল মাছ নিয়েছি, সুন্দর করে কেটে নিলাম। এখন এইটা কিভাবে রান্না করতে হয় সেটা আমি আপনাদের দেখাচ্ছি। একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এখন আমি সবজিগুলোকে ভাপ দিয়ে নেব। সামান্য একটু লবণ দিয়ে দিব, সামান্য একটু আমি এখানে একটু জল দিয়ে দিব। দিয়ে একটু ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ভাপ দিয়ে নেব। ঢাকনাটা একটু খুলে দিলাম, একটু নেড়ে চেড়ে দিব। এখন আমি এর উপর মাছগুলোকে দিয়ে দিব এক এক করে। এটা একটু ভিন্ন রকমের তরকারি, খেতে খুবই মজা। এখানে আমি এক চামচের মতো হলুদের গুঁড়ো দিয়ে দিব। এক চামচের মতো আমি মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো। একটু ঝাল ঝাল খাবো। দিয়ে ভালোভাবে এটাকে কষে নিতে হবে। আবারও কিছুক্ষণের জন্য আমি একটু ঢেকে রাখবো। একটু আবার একটু নেড়ে চেড়ে দিব এটাকে।
সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নিব। চুলাটাকে আঁচ কমিয়ে এটাকে আমি এখন নামিয়ে নিব। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা গরম হোক। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি তিন চারটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম তেজপাতা। এটাকে একটু, শুকনো লঙ্কাটাকে একটু ভেজে নিতে হবে। ভাজা ভাজা হয়েছে। গোটা কয়েক জিরে দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম তিন চারটা। এরপর আছে এখন আমি তরকারিটা দিয়ে দেবো। ভালো মতো নেড়ে দিতে হবে, লবণটা দেখে নেবেন। পরিমাণ মতো জল দিয়ে দিলাম সামান্য একটু, আর 1 চামচের মতো এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণটাকে দিয়ে এবারে কিছুক্ষণের জন্য একটু ঢেকে রাখবো। এখানে আমি 2 চামচ জিরের গুঁড়ো আর 2 চামচ আমি ধনের গুঁড়ো দিয়ে দিব। সামান্য পরিমাণে একটু লবণ দিব, লবণটা কম হয়েছে। নেড়ে চেড়ে আবার কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো আমি। আঁচটা মিডিয়াম আঁচে এখন দিয়ে দিব।
একটু ভেঙে দিব এক দুইটি মাছ, এতে খেতে খুবই ভালো লাগবে। সামান্য একটু আমি এখানে চিনি দিয়ে দিব। হয়ে গেছে আমার আলু সিম দিয়ে শৈল মাছের ডালাই। এইভাবে আপনারা রান্না করে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। লবণটা হয়েছে কিনা? আলুটা সিদ্ধ হয়ে গেছে। হয়ে গেছে আমার শোল মাছের ডালাই। গরম গরম ভাত দিয়ে খাবেন, খুবই মজা পাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য। হয়ে গেছে আজকে আমার আলু, সিম, বেগুন, ফুলকপি দিয়ে শোল মাছের ডালা।